বন্ধুরা, কিলা আছো? সকল আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিন্তু এককালে আমি ভালো আসলাম না। আজকে আমি কোনো সিলেটি ভিডিও লই আইছি না, আজকে সিলেটি ভিডিও আইছি তার আমার নিজের উপরে ঘটিয়ে যাওয়া কিছু ঘটনা তোমার তার লগে শেয়ার করা। আশা করছি তোমার তার কথাটা ভালো লাগবে, আর ইলা কেউর জীবনে হইছে নি আমার ওইলে কমেন্ট করে জানাইও। আমি আমার জীবনে, আমার যে ছোট্ট একটা জীবন আছে, ওই জীবনের মধ্যে আমি প্রথম এরকম আমার লগে ঘটনা ঘটছে এবং কেউর লগে আমি গল্পও শুনছি না যে এরকম কেউর লগে হইছে। ঘটনাটা ঘটছে কিতা জানো নি? স্কিপ না করে পুরো ভিডিওটা আগে শুনিও আমার কথাটাই। আর যারা ক্লিক করে লিছে স্কিপ করবা না আমার ভিডিওটা। তো আশা করছি আজকের ভিডিওটা তোমার তার ভালো লাগবো। আমার নিজের উপরে ঘটিয়ে যাওয়া কিছু ঘটনা তোমার তার লগে শেয়ার করতাম। তো চলো শুরু করি, যেহেতু আমি ভিডিওর মাধ্যমে কই আর তো কইতে লাগবো, চলো ভিডিওটা শুরু করি। তো এখন আমি যেরকম এই যে সিলেটি বিটি, আমি সিলেটি ভিডিও করি যেন, আমি কিন্তু এরকম আসলাম না, আমি এককালে অনেক বহুত অসুস্থ আসলাম। ঘটনাটা হইল গিয়া দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর মাসের কথা। সেপ্টেম্বর মাসের আগে থেকে, প্রায় এক বছর আগে থেকে আমি জানি আমার গোলবাডার স্টোন, গোলবাডার স্টোনের বেদনা উঠার পরে কিলা বেদনা উঠে, তো যারা স্টোন হইছে তারা কইতে পারবো। তে আমি আমার বাচ্চা, আমার ছোট, আমার তো দুই ছেলে জানো, আমার ছোট ছেলেটা একদম তখন দুই আড়াই বছর হইছেও না, আমি আর করোনা তো ত্রাহি ত্রাহি দেশ, আমি কেমনে অপারেশন করাইতাম। তো আমি আর অপারেশন করাইতে পারি না, আমি ওষুধ খাইয়া খাইয়া আসি, একটু খাওয়ার থেকে ডুল থেকে বেডুল হইলে অ্যাসিডিটি হইলে আমার বেদনায় ধরে লিত। এমনকি একদিন রাত্রে একটার সময় গিয়া আমার জামাই মানে আমার হাজবেন্ডে একজন রাতে ধরিয়ে আনি আমারে ইনজেকশন পুশ করাইছে, ওরকম অবস্থা, মানে বেদনায় ধরার পরে মনে হইতো আমি আর বাঁচতাম না। আচ্ছা যাই হোক, তো এরপরে আমি সেপ্টেম্বর মাসে অপারেশন করাই, তখন আমার ছোট ছেলেটা আড়াই বছর বয়স। আড়াই বছর বয়স গিয়ে আমি যখন স্টোনটা অপারেশন করাইছি, আমি পিনল অপারেশন করাইছি, তবু আমি আইসিইউ থাকতে লাগছে। আমার আমার বডির অক্সিজেন লেভেল একদম কম আসলো, আমার থাইরয়েড একদম নীল হয়ে গেছিলো, তারপরে আরো বহুতটা সমস্যা আসলো, ওটা সকল তাই মিলিয়া আমি ওটিতে গিয়া সোজা আমার আইসিইউ শিফট করা হয়েছে। যাই হোক, ওখান থেকে কোনো রকম বাঁচিয়া নয় দিনে দশ দিনের দিন আইসি আমি অপারেশন করিয়া গড়। আবার পরে আমার জামাই মানে রাহুলের পাপ্পা, আমার বড় ছেলের নাম রাহুল, রাহুলের পাপ্পায় ইচ্ছা গেল তাই দুর্গাপূজা করতে। তো দুর্গাপূজাটা আমার বাবার বাড়িতে করা হয়েছে, আমার অপারেশনের তখন এক মাস হয়েছে না দুর্গাপূজা করাইছে। তো দুর্গাপূজা করিয়া কথা বুঝলা তো কতটুক কাম কাজ রাজকীয় সেই পূজা, দুর্গামার পূজা। আমি কিন্তু শুধু দাঁড়াইয়া দুর্গামারে প্রণাম করতাম, ওটা আমার কাজ আসলো। আর আমার মন থাকে ভক্তি, আর কোনো ধরনের ঠাকুরের একটু চন্দন পর্যন্ত আমি পারছি না, সবটা আমার বোনরা আমার পিসিরা সবে করছে। নিজের বাড়ি দুর্গাপূজা হইলে দেখবা টাইম টু টাইম সপ্তাহ ইয়ে করা হয়, তাই যাই হোক পূজা হয়েছে। পূজা হওয়ার পরে লক্ষ্মী পূজাটাও আমার বাবার বাড়িতে দিছি, দিয়া তারপরে তো আমি আমার যেরকম আমার ঘর শ্বশুর বাড়িতে মানে এখানে আমার জামাই বাচ্চা লই আমি আই গেছি। আবার পরে তে দুর্গাপূজা লক্ষ্মী পূজা, এরপরে তো খালি পূজা হয়। তো খালি পূজাটা রাহুলের পাপাই কইলা সব দুইও পূজা করছি আর খালি পূজা করতাম না, খালি পূজাটাও করিলে। তো খালি পূজার যে সময় করা হইতো সব তো যার যার বাড়িতে গেছেন দুর্গা পূজার যারা নাই ওরি আসলা। তে আমি কইলাম ঠিক আছে খালি পূজা যখন করবা তে আমি পূজার সপ্তাহ রেডি করে দিব, যারে দেহ করে হইল। তো আমি তো মাত্র এক মাস পাঁচ দশ দিন হইব মনে হয় আমার অপারেশনের। আর খালি পূজা হয়েছে, খালি পূজা হওয়ার পরে খালি পূজাতে পানি সারা হইতো আড়াইটা তিনটার সময় হয়, সারাদিনের উপাস রুটি উটি খাইছি। আর সন্ধ্যার থেকে ঠাকুর মশাই আই গেছেন, আর তার সপ্তাহ যোগাড় যন্ত্র করিয়ার লগে রাঁধুনি আইসেন, খালি মার বুক রান্না করাই তো সিদিকেও যোগাড় যন্ত্র করিয়ার, মানে আমি সন্ধ্যা থেকে উঠবইস উঠবইস খালি করিয়া ওটা করতে করতে যখন পূজাটা শেষ হয়েছে, বা প্রায় সাড়ে তিনটা চারটার সময় খালি পূজা শেষ হওয়ার পরে থাকি আমি বুঝলাম যে আমার পেটে একটু একটু বেদনা করে। তো বেদনা করে খালি মা সামনে পূজা চলে, আমি আর অতটুকু খেয়াল করছি না। না যত সময় যার এক এক মিনিট যার যেমন বেদনার তীব্রতাটা খালি বাড়ে বাড়ে খালি বেদনা বাড়ে। এরপরে গিয়া দেখি কিতা আমার নাভির সাইডে দিকে অত মোটা ফুতার মতো, যে ফাটা ফুতা থাকে যেন ফুতার মতো লম্বা একটা জায়গা ফুলি গেছে পুরা নাভিটা লইয়া। ফুলার পরে মানে দুই চার মিনিট এক ঘন্টা আধা ঘন্টা ওরকম করে গেছে তো সময়। যাওয়ার পরে যে আমার নাইটিটা পরা আসলো, নাইটিটা পর্যন্ত আমার পেটও লাগাইতে পারি আর না। লগে লগে আমি নাইটিটা হাত দিয়া তুলিয়া তুলিয়া আমি রাইত ফুয়াইছি। ফুয়ানির পরে সাড়ে সাতটা আটটা পর্যন্ত ঘুমাইছি, মানে ঘুমাইতেও পারলাম না, পুরো রাত্রের অনিদ্রা তো আমি ঘুমাইতে পারি না, আমার পেটের যন্ত্রণা বুঝতে পারি না আমার পেটও কি হয়েছে। এরপরে দেখি নাভির কিনারে দিকে যত সময় যায় লম্বা ফুতার মতো একটা ফুলছে, আর এটা যেমন ও অক্ষণ যে গোটা ফাটিলে যেন বড় বড় বরণ হইলে যেন এটা ফাটিলে যে একটা বাপ করে ওরকম জিলকানি শুরু হয়েছে। তো জিলকানি শুরু হওয়ার পরে আমার কলকাতাত এক বোন থাকে, তাই এটা শুনছে, শুনিয়া ফোন করিয়া কর আমার বু ডাকে, কইছে বু তুই আমার বাসাত আই যা, তোমরা সেখান থেকে কলকাতাত আসা ভালো হইব, ডাক্তার উক্তার ভালো পাইবে। তো আমি কইলাম ঠিক আছে আমি কলকাতা যাইমু। তো ওই দিন যে খালি মারে যে বিসর্জন করা হইতো, ধূপ দ্বীপ জ্বালানি লাগে, জোকার দেওয়া লাগে, অতটুকু করার ক্ষমতা আমার রইছে না। আমার বইনে আইয়া সব, আমার আরেকটা বইন আমার পাড়াতো থাকে, তাই আইসে আইয়া সপ্তাহ করছে করিয়া খালি মারে বিসর্জন করানি হয়েছে। আমি শুধু হাত দিয়া প্রণাম করছি, এমনকি জোকারটা পর্যন্ত দিতে পারলাম না পেটের যন্ত্রণায়। তো কি হইলো, টিকিট করা হইলো। যেমন ধরো আমি সোমবারে ট্রেনে উঠতাম, আমরা এখানে বদরপুর থেকে কলকাতা ট্রেনে উঠতাম, ও জায়গাতে আমার পেটের যন্ত্রণা এত বাড়ছে, টিকিট করা হয়েছে, আবার পরের দিন এটা ক্যান্সেল করিয়া আমি শনিবারে ট্রেনে উঠছি, মানে দুই দিন আগে করছি। করিয়া যেমন আমি আগে কেমনে যেতাম কলকাতা গিয়ে দেখাইলে, আর আমরা ইচ্ছা একটু ভালো জায়গা যাই, কারণ আমরা ছোটো শহর তো ডাক্তার উক্তার তো ইয়ে নাই। আর আমি স্টোন অপারেশনের সময় আমারে আমার এখানের যে বড় শহর, ওই শহরেরও ডাক্তার হলে কইছে যে আমার হার্নিয়া আছে, হার্নিয়া অপারেশন তারা করতে পারতো না, হার্নিয়া স্পেশালিস্ট লাগবো। আর ওই হার্নিয়ার সাইডে দিকে ফুতার মতো বাইরে গেছে। যাই হোক, যখন আমি ট্রেনে উঠি তখন রাহুলের পাপ্পা রাহুল গড় রয়েছেন, কারণ ব্যবসার খাতিরে তাই যাইতে পারছেন না, তার অফিসের লাগে তাই যাইতে পারছেন না। আমার বাবা আর আমার বড় বোনে আর আমার ওই আড়াই বছরের ছোট ছেলেটারে লইয়া আমি ট্রেনে উঠছি, যাইতাম অপারেশনের উদ্দেশ্যে। যখন আমি ট্রেনে উঠছি তখন ট্রেনের যে সিট থাকে, সিটের মধ্যে আমি শোয়াত আসলাম, মানে সিট ফার হইয়া আমার পেট যেমন ঝুলিয়া পড়ে যাব এইরকম অবস্থা হয়েছে। আর করিমগঞ্জ থেকে আমি কলকাতা জার্নি করছি, শুধু শুধু এক পিস নাইটি পরা আসলো, না বাইরে কিচ্ছু পরা আসলো না ভিতরে কিছু পরা আসলো। আমি মন খুলিও কই, আর কারণ অসুস্থ হইলে মানুষের সাজগোজ কাপড় চোপড় তা খেয়াল থাকে না। একটা নাইটি পরি আমি কলকাতার শিয়ালদা স্টেশনও নামছি, নামিয়া খুব কষ্টে নাইটি তুলিয়া তুলিয়া হাঁটি হাঁটি আমি গিয়া ওলা বুক করা হয়েছে। ওলা তো স্টেশনের ভিতরে তো আর ঢুকতো না, একটু তো বাইরেতে লাগবো হাঁটিয়া ওরকম। তো যখন আমি যাইলাম ট্রেনে তখন আমার বইনি আর বাবায় লাগা দাঁড় যে যে জায়গাত মন্দির দেখছেন ও জায়গাত মানুষ করছেন যে খালি আমি জিততা থাকি, কারণ আমরা বুঝতে পারলাম না আমার কি হয়েছে। আর ইয়া কই করিমগঞ্জ থেকে কলকাতা যাইতে সময় কতটুক জায়গা কতটুক জায়গা কত মন্দির পাওয়া যাবে, সব জায়গা এক একটা সিকি পয়সা ফালাইয়া মানে প্রণাম করে করিয়া ইয়েটা ছুটাইয়া গেছেন গিয়া, যে ঠাকুর আরে কইসইন আমার বাবাই আর আমার বইনে। আর আমার আড়াই বছরের যে ছোট ছেলে, হে একবারও ছয়ত্রিশ ঘন্টার সফর করিমগঞ্জ থেকে কলকাতা, ছয়ত্রিশ ঘন্টার মধ্যে ছয় মিনিটও লাগিয়া আমার কিনারও আইছে না। মা আমি এত জোরে খান দিয়ার এত জোরে যন্ত্রণা আমার। হে সবসময় তার মাসিমণির লগে তার দাদনের লগে থাকতো, একই লগে একই ইয়র মধ্যে, কিন্তু আমার সাইটে আইতো না। আমি শুধু একটা নাইটি পরিয়া শুইতাম। পেটটা এত বড় হইছিল, আমার বইনে একটা চুন্নি দিয়ে আমার পেট ডাকিয়া রাখছে। যাই হোক, গেলাম কলকাতা। যাওয়ার পরে ওই দিন তো আমার বইনের ঘরে গেলাম, যাওয়ার পরে তো আর ডাক্তার পাওয়া যেত না। পরের দিনও ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট লইয়া আমি কলকাতা nursing home, Medica nursing হোমও গেছি, হার্নিয়া স্পেশালিস্টের কাছে। ডাক্তারের নাম ঠিক মনে পড়ে না, যাই হোক গেছি। পরের দিন সকালে হইছে, হওয়ার পরেও আমার কলকাতার যে বোন থাকে তাই আমার লইয়া ওই তাই বাড়ির থেকে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা রাস্তা আমার ওলা বুক করিয়া লইয়া গেছে। ওখানেও গিয়া ডাক্তার দেখাইছে। ডাক্তারে আমার পেট দেখিয়া কইছে ইমিডিয়েট অপারেশন লাগবো। তা সেখানেও যাওয়ার পরে ডাক্তার যখন দেখানি হয় তখন তো একটা ফর্ম দেয় ফিল আপ করার লাগে যে কোন জায়গা থাকে কিরকম কিতা সপ্তাহ বিষয় বৃত্তান্ত কইতাম। যখন দেখছে আমি আসাম লেখছি, তখন কইছে আপনার হাজবেন্ড আইসেন লগে? আমি কইছি না আইসেন না। কইছে ইমিডিয়েট তো অপারেশন লাগবো, অক্ষণ হইলে অক্ষণ ভালো, ওরকম আমার পেটের অবস্থা। আমি শুধু ডাক্তারে কইছি ডাক্তারবাবু আমার কি তো হইছে, ওই যে সিলেটি মাত, আমি তো বেমারে মরি আর আমার আর কলকাতি ভাষা শুদ্ধ বাংলা আইছে না যে ডাক্তারবাবু আমার কি হয়েছে পেটে, ই কথা আমার আইছে না। আমি ডাক্তারে আপ্রাণ চেষ্টা করি বারবার কই আর আমার কি তো হইছে, আমার কি তো হইছে। ডাক্তারে শুধু আমার মুখ বাই চায়, কিছু উত্তর দিতে পারে না, কিছু কইতে পারে না। আমি হিন্দিতেও তারা কইতে পারতাম, এটাও আমার আর না। আমি তো আমার ওই যে সিলেটি মাত, সিলেটি মাতেও খালি ডাক্তারে জিকাইয়া। আচ্ছা যাই হোক গেল, ডাক্তার দেখাইলাম। ডাক্তার দেখানোর পরে আমি ডাক্তারে কইছে যতটুকু সম্ভব হাজবেন্ডে আনুন, আপনার অপারেশন মানে ক্রিটিক্যাল অবস্থা আমার পেটর, হার্নিয়া স্পেশালিস্ট যিন তাই কইছে। তো তো আমি আই গেছি আমার বোনের বাড়িতে, করোনা কাল আসলো তো, তো বাইরে থেকে আইলে তো সব কাপড় আগে বাথরুম নিয়ে খুলিয়া স্নান করিয়া আইতাম। তো ওরকমও আমি বাথরুমও আগে ঢুকছি। আমার বোনে কইছে তুই তো অসুস্থ, তুই আগে স্নান করিলা। স্নানও গেছি, আমি তো উপরে থেকে শাওয়ার থেকে জল পড়ে, আমি তো স্নান করিয়া, আর আমি নিচে দিকে দেখলাম না সাদা বাথরুম। হঠাৎ দেখি সাদা বাথরুম, দেখবা ব্লাড যদি রক্ত যদি জলের মধ্যে মিশি যায় আরো বেশি যেমন স্প্রেড করে, এত লাল হয়েছে বাথরুম, আমি বুঝতে পারি না আমার শরীরের কোন জায়গা থেকে ব্লাড বাইর। পেট এত বড়, এমনি করে দেখলে পেটের নিচ দিকে আমি দেখতে পারি না, নাভির দিক দেখতে পারি না। ডাকলাম আমার বোন রে, তাই রে কইলাম বাথরুমও তাড়াতাড়ি আয়, এত লাল কিটা আমি কিচ্ছু বুঝতে পারি না, আমার মাথায়ও যেমন কাজ করে না শরীরের যন্ত্রণায়। বই নাইছে আইয়া কিতা করছে, একটা গাম যেমনে দেখছে আমার পেট ফাটি গেছে, ওই যে ফুটা কইছিলাম ফুটাটা ফাটি গেছে, ওই যে খাসা আম ঢিল মারিয়া ফাটাইলে একটা থেতলাইয়া যে ফাটা ফাটা দেয় যেন ওই রকম ফুটাটা, ফুটাটা যতটুকু জায়গা ফুলছিল ওই রকম আমর মতো একটা ফাটা ফাটা সাইডের দিকে দিয়া পুরো মেলি গেছে ফেট, অত প্রায় অতটুক জায়গা আমার পেটও পুরা মেলাইল। তাই দেখছে, দেখিয়া একটা গামছা ও জায়গার মধ্যে ডিফা মারছে, মানে ব্লাড আটকানি যান না, খালি ব্লাড বাইর না, লগে সাদা সাদা বিজলা বিজলাও কিতা বাইর, কিছু বুঝতে পারি না। আর আমি ওখন গল্প করি আর ওখন ওটা মানে মনে করি যে কিতা হয়েছিল বাথরুমের ভিতরে, তখন কিন্তু আমি কিচ্ছু বুঝছি না। তখন আমার ছোট বোনের বাড়িতে গেছি, আমার বড় বোন লইয়া গেছে, বড় বোনটা রান্না বাড়া করে, আমার বাচ্চা দেখে, তাইরও বাচ্চা একটা আছে, তো তাইর বাচ্চা বড় আছে, তে বই হবই ন দৌড়াই আইছে, আইয়া তারাও কিছু করতে পারে না, তারা শুধু কইছে কাপড় দিয়ে ডিফা মারো ফেটো, আর তো কিছু বুঝতে পারি না। ডিফা মারিয়া আইসি, আইয়া কিতা করতাম, ওই গামছা ডিফা মারা অবস্থায় আমি রইছি, ভিজা গামছা ব্লাডে ভিজিয়া শেষ, এইরকম অবস্থায় আমি রইছি। এরপরে তো আমার ছোট বোনের হাজবেন্ড আইছে ডিউটি থাকিয়া, দেখবা মেয়েরার বুদ্ধি থেকে ছেলেরার বুদ্ধি একটু বেশি হয়। আমার বাবাইও বুঝরা, কিন্তু কিতা করতা কিছু বুঝতে পারলাম না, কিতা ঘটনা ঘটে আমার লগে, আমি বাঁচবো না মরমু তাও বুঝতে পারি না। আমি আমি তখন আমার পেটের যে যন্ত্রণা করে, যন্ত্রণা অনুভব কর না আমার, কিন্তু আমার সেন্স আছে ওরকম।
এরপরে তো ওই সময় তো লগে লগে তো ডাক্তার কইতো তো আর ডাক্তার পাওয়া যেত না, আবার পরের দিন সকালে যাইতে লাগবো। তাই অবশ্য ফোনে ডাক্তারের লগে কথা কইছে, কইছে ডাক্তারে আর পাইতাম না এখন, কালকে সকালে। তবে তবে ডাক্তারে ওটা কইছে পেটটা ফাটা শুনিয়া ডাক্তারটা ওটাও কইছে যেন একদম ফার্স্ট টাইম আমি যাইতাম এবং ফার্স্ট পেশেন্ট হে আমারও দেখবো। তে আবার বইনে উঠে কইছে আমার যাইতে যদি আমি বাক্কা দূরে থাকি, কলকাতা তো অনেক বড় শহর না, আড়াই তিন ঘন্টা লাগে ওলা বুক করিও যাইতে, আর কতটুকু ফাস্ট গাড়ি চলে আমরা রিতার মতো তো নাই। যদি আমি যাইতে না পারি, কইছে যখন আইবা এন্ট্রি করবা তখন আমারে কল করবা, আমি দেখাইম। ডাক্তারটাই ওটা কইছে। যাই হোক পরের দিন সকালে আর আমার বইনের লগে লগে যেমনি ওটি কইছে ডাক্তারে ইমিডিয়েট অপারেশন করতে লাগবো, আমার রাহুলের পাপারে ফোন করে কইছে, তাই জিজা ডাকে, জিজা তুমি আই যাও, বুর তো অপারেশন করতে লাগবো। তাই লগে লগে টিকিট করছেন করিয়া পরের দিনও ফোনে বারোটায় গিয়া ট্রেনে উঠি গেছেন। ওই যে বদরপুর কইছিলাম, বদরপুর থেকে ফোনে বারোটায় ট্রেন ট্রেনে উঠছে, আমার অপারেশন হইতো। আর সেখানেও ডাক্তারে আমার ফেট দেখছে, দেখিয়া কইছে এখন আর অপারেশন হইতো না, কারণ এখন ফেট যে অবস্থায় ফাটা দিছে এখানে কোনো সেলাই উলাই কিচ্ছু টিকতো না, এমনকি আমার হার্নি অপারেশন করলে একটা জালি লাগাইতে লাগবো, জালিটাও টিকতো না, সব ফাটা দিয়ে বাইরে যাব। ওই যে আমন থেতলাইলে যেরকম একটা জুড়ে ডিল মারিয়া কাঁচা আম ফাটাইলে যেন এক ধরনের বিশ্রীভাবে ফাটে, সমান তালে ফাটে না, যে ওই রকম আমার ফেটটা ফাটছিল, তাও আমি জিততা কিন্তু। এরপরে তো ডাক্তারে আমারে একটা বেডের মধ্যে শুয়াইছে, শুয়াইয়া প্রায় অতটুক লম্বা, অতটুক জায়গা, মানে লম্বা তো বহুত বড় লইছে, কিন্তু প্রায় অতটুক জায়গার মতো একটা তুলা কটন ফেসাইছে, ফেসাইয়া আর আমি বুঝছি না যে ডাক্তার এরকম করবো। ডাক্তারটা তেমন গায়ে মায়ে যে খুব টল ফিগারি তা না, জিল ফিলা যে একটা ছোটোখাটো ডাক্তার তখন ওরকম। ডাক্তারেরও বুকর লেভেলে আমি শুয়াত আমার পেটটা টপ করিয়া প্রায় অতটুক জায়গা আমার পেটের ভিতরে ডাক্তারে ওই পাইপটা ঢুকাই দিছে। ঢুকানির পরে আমার দুইটা বাচ্চার জন্ম হয়েছে, আরো জীবনে কত কিছু দেখছি, কিন্তু এত দুঃখ আমি জীবনেও পাইছি না, কতটুক জুড়ে দুঃখ পাইছি। আর আমি কনিদি কতটুক জুড়ে ডাক্তারে যে কনিদি মারছি, ডাক্তার এক পা ইলছে না, কারণ ডাক্তারে জানে ওখান যে কাজ করে আমি বহুত জোরে জাটকা মারব। পরে দেখি দুই সিস্টারে আমার দুই পাও দরিয়া বোয়াত, কিন্তু হাতও তো ধরা আসলো না, হাত দিয়া ডাক্তারে মারছি, ডাক্তারের বুকরও খানো, কিন্তু ডাক্তারে ব্যথা পাইছে, আমি মানে সজোরে মারছি তো ডাক্তারটা একটু ইলছে না। মানে এটা যে বায়োস্কোপি করতো ইয়ো মানে বাজে কোনো জার্ম আসেনি এইভাবে। আর তো অপারেশন হইলো না। তেইশ দিন আমি কলকাতাতে আসলাম, তেইশ দিন আমারে তিন বেলায় পাঁচশো পাওয়ারে করিয়া এক একটা অ্যান্টিবায়োটিক দিত, মানে ফাটাটা যদি শুকায় তাইলে অপারেশন করতো, কারণ আমি অনেক দূর থেকে গেছি, এর মধ্যে লগে ছোটো বাচ্চা, আবার যে অপারেশন বলিয়া যাইমু সময় করাও তো বড় ব্যাপার, এরপরে তো টাকা পয়সার ব্যাপার। তো ডাক্তারটা আমি তেইশ দিন থাকার পরেও দেখছে কোনো অবস্থায় একটুও কমছে না, পুরা পেট ফাটা অবস্থায় আমি আসলাম। যখন আমি স্নান করতাম তখন আমি ব্যান্ডেজটা খুলতাম, সবসময় ড্রেসিং করা ব্যান্ডেজ করা থাকতো, ব্যান্ডেজ করা থাকলে ঝিলকাই তো কম, আর ব্যান্ডেজ যদি খুলে খুলতাম এটা পরিষ্কার করতে লাগতো, মলম মলম ওষুধ ওষুধ দিছিল, যদি দিতাম তাইলে মানে যন্ত্রণা খালি ওমা ওমা করতাম, আমার বইনের ড্রেসিং করিয়া দিত, আমি মানে দেখতেই পারতাম না আমার পেট, ওরকম অবস্থা। আর সাদা সাদা বিজলা বিজলা বাইরে তো, মাংসর টুকরা বাইরে তো, ব্লাড বাইরে তো, হয়তো আমার ভিডিওটা যারা দেখরা হয়তো আমার গল্প শুনিয়ে ঘৃণা লাগতে পারে, কারণ ঘৃণার কিচ্ছু নাই, যেটা আমার লগে হইছে আমি ওটা শেয়ার করি। এরপরে ওরকম করে তেইশ দিন থাকিয়া তো হইছে না অপারেশন, তারপরে আমি ঘুরিয়ে গেছি। আওয়ার পরে পুরা ছয় মাস আমার পেট ওরকম ফাটা আসলো, ছয় মাস আমার আড়াই বছরের একটা বাচ্চা, সাত বছরের একটা বাচ্চারে লইয়া আমার একলার সংসার চালাইছি। তবে হ্যাঁ, কাজের মানুষ আসলো, কাজের মানুষে তো কাজের মানুষের কাজ করিয়া যাব, তো বগরের মানুষের তো কাজ লাগে, বাচ্চার মার তো কত কাজ থাকে।
সবটা একলা আমি সামলাইছি। আমার আমি তো মানে যেটা সামনে পড়ছে ওটা করছি, সব আমার জামাইয়া করছে, মানে টাকা পয়সার দিক দিয়ে হোক, মানুষের দিক দিয়ে হোক, সব দিক দিয়া। ছয় মাস আমার পেট ওরকম ফাটা আসলো। এরপরে যে সবর প্রথম যে আমি গলব্লাডার স্টোন অপারেশন করছিলাম, পিন হোল, পিন হোল করতে মানুষের সম্ভবত তিনটা কি খুব বেশি হলে চারটা হোল করে, আমার পেটের মাঝে ছয়টা হোল করা। তো আমি ছয়টা হোল করা দেখে ডাক্তারে তখন আমি জিজ্ঞেসলাম যে স্যার আমার কেন কইছেন তোমার পেটও এত বেশি মেদ, মেদটা সরানির লিগিয়া আমি একটা ইয়ে করছে গ্যাস বলে সারছে, কারণ তারা আমার পিত্তথলিটা দেখেন না, এর লেগে ওর লেগে আমার এক্সট্রা আরো হোল করা হয়েছে। ইটা সবটি হোলে দিয়া কনস্ট্যান্ট ফুলে সাইড ফুলে লাল হয়, ফুলিয়েও এই জায়গাটা গা তৈয়া ফুলা দিয়া মানে একটা ফাটার মতো হয়েছে, একটা বড় ফাটা নাভির সাইডে দেখে, আর ফুরা ফেটটা ঘুরাইয়া ফুটা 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 বিন্দু বিন্দু, মানে লাখ ফেট দেখলে মনে হইতো এটা জিত্তা মানুষের ফেট নাই, সব জায়গাত ব্যান্ডেজ করা। আর এটা জল যদি আমার একটা নাইটিত পড়ে যেত, যেমন ধরো ওখান যেন আমি যে একটা চুন্নি যে কালারের লাগাইছি, এত ডিপ কালারের কাপড় যদি একটু জলের ফুটা পড়ে যেত, ও যতটুক জায়গা জল পড়তো পরের দিন সকালে অতটুক জায়গা ছিঁড়ে যেত, মানে ফুরা ফুরা হইয়া কালার তো যাইতো গিয়া সাদা হয়ে যেত, আর এই জায়গাটা ফাঁক ফাঁক হয়ে যেত, এইরকম পুরা ফেট। তারপরে আবার আর একটা বড় ইয়ে ফাটছে, ফাটা অবস্থায় আমি ওই যে অ্যান্টিবায়োটিক খাইছিলাম, ডাক্তারের লগে তখন কথা করা হয়েছিল, ডাক্তারে মানে যখন ফোনে কথা কইতো ডাক্তারে কইতো আর কোনো অ্যান্টিবায়োটিক খাইতে লাগতো না, আমি যেটা কোর্স আসলো দিলাইছি এটা ধীরে ধীরে শুকাইব, কারণ পেটও মেদ বেশি এর লাগে এরকম হয়েছে। তো দেখছো নি সিলেটি বেটি কই মরার মুখ দেখি আইছি গিয়া, কেউ ফেট ফাটা অবস্থায় আছে, আমার মতো কেউর ফেট কোনোদিন ফাটছে নি, ফাটলে আমার কমেন্ট করে জানাইবা। আমি গল্প শুনছি, এখন তো মোবাইলের জমানা, শর্ট ভিডিও দেখছি, ওই যে শুলেবইয়ের আমজেদ খান আসলো, আমজেদ খানের ওরকম মেদ ফাটছিল, এটা এটারে মেদ ফাটা কয়, আমি তো জানতাম না, ওখন আস্তে আস্তে জানছি যে আমার এটা মেদ ফাটিছিল। আমজেদ খান মেদ ফাটিয়া মারা গেছিল, আর আমার হরুতার বাইকে আমার জামাইর বাইককে আমি জিততে আসলাম। যদি ফুরা ওই যে লম্বা ফুতার মতো গুল হইয়া ফেটটা নাভিটা বেরছিল, ফুরা ফুতাটা যদি ফাটা ফাটা দিত, তে ডাক্তারেও কইছিল আমি মরি গেলাম হইলে বাঁচানি গেল নইলে, একটা ফুতার একটা সাইড ফাটছিল দেখিয়া আমি বাঁচছি, আর হি সাইডটা মানে ওই হি সাইডের যত ইয়ে জৌলস আসলো সারা ও বাজুর ফাটা বাই বার হয়ে গেছে। আর যদি মানে বাইরেই তো না, এই জায়গা ফাটতে একটু লেট লাগাইতো, তখন আস্তাটা একলগে ফাটা দিল হইলে, তখন আমি মরিও গেলাম হইলে হয়তো হয়তো কিতা জিতা মানুষের পেট ফাটাইল, পেটের ভিতরেও তো কান দেখা যায়, একটু এমনি করে সরাইলে ভিতরের মাংস এটা চর্বি সাদা সাদা চর্বি দেখা যায়। ওটা হইল কি আমার জীবনের একটা করুণ সত্যি ঘটনা, জানি না কার ভাগ্যে, আমার সরুতার ভাগ্যে, আমার জামার ভাগ্যে, ঠাকুরের অশেষ কৃপায় আমি বাঁচিয়ে আইছি। আর এখন তোমার তানোর লগে সিলেটি মাতর ভিডিও তোমার তানোর লগে দেই, তুমি তাই সবাই পছন্দ করো, আমার ভিডিও ওরকম লাইক করিও, কমেন্ট করিও, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। তো আজকের মতো শেষ করে দিলাম, আমার নিজের একদম আমার নিজের উপরে গটিয়া যাওয়া ঘটনা। ওখন মানে গল্প করতেও লাগে, যেমন মাইগ্য তো আমার উপরে হইছিল নি, কিন্তু যখন হইছে কইলাম না পেটটা যখন ফাটছে আমি আর এটা মানে দুঃখ কষ্ট কিছু অনুভব আর করতে পারছি না, কিন্তু আমার সেন্স আসলো, আমার যে সেন্স লেস আসলাম তা না, আমার বোন তারা কাপড় দিবাদের পেটের মধ্যে কি অবস্থা আসলাম এই সিলেটি বেটি বুঝরানি। তো আজকের মতো শেষ করে দিলাম, কালকে আমার নতুন একটা ভিডিও লই আমার টাটা।